এটা আমি একটু স্কিপ রাখি, এটা একটু হাইড, মানে এটা আপাতত না হাইড না, মানে এটা আপাতত একটু স্কিপ রাখি, because আমি একটু একটু স্কিপ থাকে, হ্যাঁ, এটা আমি উত্তর দিব পরে। একটা ভিডিও মানে কি ভিডিও? ইলিয়াস সাহেবের কাছে যে প্রোডাক্টটা পাঠিয়েছে সে হচ্ছে মেইন মানে ক্রিমিনাল।
মামলা হওয়া উচিত এখন।
তার বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশ কাজ করছে না, পুলিশ তাকে ধরছে না, তার নামে ধানমন্ডি থানা, রমনা থানায় মামলা আছে। I am not a victim.
আপনি কি
I am not a bloody victim. I am sorry. I am not a victim. I am not a victim. যারা ব্লেম দিচ্ছে তারা অপরাধী। আমি তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমি অন্যায়ের প্রতিবাদ করেছি, আমি প্রতিবাদী। একটা ভিডিও মানে কি ভিডিও? আপনি এমনভাবে ভিডিও বলছেন যে মানে কি, আপনি যে ভিডিওটা বলেছেন সেটা আপনি বলেন, আমাকে সরাসরি প্রশ্ন করেন, ইনিয়ে বিনিয়ে প্রশ্ন করেন না।
কি ট্যুরের ভিডিওটা, ট্যুরের ভিডিওর কথা কীভাবে?
সেটা আমাকে কেন প্রশ্ন করছেন? সেই প্রশ্নটা আপনার তাকে করা উচিত। আপনি আমাকে সে আরেকজনের প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না। I don't know তার ইন্টেনশন কি, ask him. আমি এই যে আপনাকে এখন যেহেতু বিতর্কিত, আমি যেভাবে উত্তর দিচ্ছি এভাবে উত্তর দিই। আমি প্রত্যেকটা প্রশ্ন উত্তর দিতে দেই আর কি, যতটুকু পারি। মানে আমাকে নিয়ে যে ধরনের প্রশ্ন করা হয় আমি সেগুলোর উত্তর দিই, বাট অন্যের কি হয়েছে, তার কি হয়েছে, সে কি বলেছে, এগুলোর উত্তর আমি জানি না, এগুলো আমি দিই না। আমি তো হচ্ছে অভিনয় শিল্পী, অভিনয় শিল্পী সংঘের মেম্বার, প্লাস অনেক বছর 2003 সাল থেকে আমি নতুন কুড়ি থেকে আমার যাত্রা শুরু। আমি একজন অ্যাক্টিভিস্ট, সিনেমাটোগ্রাফার, আর্টিস্ট। এখন আমি যদি আপনাকে কিছু বলি আর সেটা যদি আপনি ছেড়ে দেন সেটা তো সমস্যা না, কিন্তু যে আপনার কাছে মানে ইলিয়াস সাহেবের কাছে যে প্রোডাক্টটা পাঠিয়েছে সে হচ্ছে মেইন মানে ক্রিমিনাল। ইলিয়াস সাহেবের তো কিছু করার নাই। কেন জানা জানে?
তো যে পাবলিশ করেছে,
আমি তো সিসিটিভি ফুটেজ, আমার দারোয়ানের স্টেটমেন্ট সবকিছু আমি আমার ফেসবুকে পিন করে রেখেছি, দেখেন না কেন? কেন জানা যায়নি?
এখন আপনার ভিডিওটা যে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে গেছে, অবশ্যই তো তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত এখন।
আমার বাসার দরজা ভেঙে তার বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশ কাজ করছে না, পুলিশ তাকে ধরছে না, তার নামে ধানমন্ডি থানা, রমনা থানায় মামলা আছে, পুলিশ তাকে অ্যারেস্ট করছে না। একটা দেশ যখন ডিসব্যালেন্স থাকে তখন এইসব চাঁদাবাজি হয়। আপনারা দেখবেন যে ৭১-এর পরে যখন দেশ ডিসব্যালেন্স ছিল তখন কি কি হয়েছে। একটা অভ্যুত্থানের পরে দেশ এরকম নড়বড়ে অবস্থায় থাকা অবস্থাতে যা কিছু হচ্ছে এটার আসলে দায়ভার যে হচ্ছে সরকার, যে এখন দেশটা চালাচ্ছে, আমি অন্তর্বর্তী সরকারকেই বলবো, এই পুরো দায়ভারটা হচ্ছে তার। এখন তারা যদি বলে যে আমরা কি জানি, আমরা কিছু করি নাই, এটা হচ্ছে তাদের, তাহলে বলবো তাদের এটা আদিক্ষেতা, পুরো দায়ভারটা তাদের উপরও গিয়ে বর্তায়। কারণটা হচ্ছে আমি বললাম তো যে আমি আপনারা যেহেতু মানে মানুষ যেহেতু আমাকে বিতর্কের মধ্যে ফেলেছে, আমি একটু অস্বস্তি বোধ করছি। যেখানে যাই ক্যামেরা, লোকজন, নানান কিসিমের প্রশ্ন আমাকে বিব্রত করে, সেখান থেকে একটু দূরে থাকছি। সন্তুষ্ট না, আমি সন্তুষ্ট না।